Your honour, একটা ছেলে কতটা খারাপ হলে বাপের নামে মামলা করে?
Your honour, একটা মানুষ কতটা নিরুপায় হলে, কতটা অসহায় হলে, কতটা কষ্টে থাকলে তার বাবার নামে মামলা করে। এই যে মুরব্বী, আপনি যে দীর্ঘ তিরিশ বছর ধরে বউ নিয়ে শুয়ে থাকেন, আপনার ছেলে কি বাধা দিয়েছিল?
সিসি বাবা, এগুলা কি কও?
তাহলে আপনার ছেলে বিয়ে করে এই শীতের ভিতরে একটু উম্মা যাইব, আপনারা তো অসুবিধা কেন কেন কেন?
Order, order, order.
এ সাগর মিয়া, আপনাকে কিছু প্রশ্ন করছি, বলেন তো আপনার বাপের চুল কেন পেকেছে?
বয়সে বাকছে।
না, আপনার চিন্তায়, আপনার চিন্তায় তার চুল দাড়ি সব পেকে গেছে। কোন চুম সাঙ্গা করে নিয়ে চলে আসেন। শুধু তাই নয় your honour, এই যে আমার মক্কেল তিপ্পান্ন কেজিতে চিন্তায় আঠারো কেজিতে নামছে your honour.
বিজ্ঞ আদালত, আমার প্রতিপক্ষ উকিলের মক্কেল জনাব আবুল মিয়া জীবন যুদ্ধের শেষ পর্যায়ে, তার ওজন আঠারো কেজি কেন নয় কেজিতে আসলেও আমাদের কোনো আপত্তি নাই।